আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
ঈদের পর থেকে তো মার বাসায় বেড়াতেই আসছি। আজ এক সপ্তাহ হলো মার বাসায়। এখানে দেখেন সব বাচ্চাগুলো, যেহেতু অনেকজন বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই আমরা সবাই নিচে বসেই খাই, যেহেতু বাচ্চা বেশি জায়গা হবে না টেবিলে।
এখানে আমি একটু পায়ে ব্যথা পেয়েছিলাম, জ্বর আর সাথে ব্যথা ছিল। আমার ছেলেকে বললাম একটু মেসেজ করে দিতে, মাশাআল্লাহ ও খুব সুন্দর করে আমাকে মেসেজ করে দিচ্ছে, আর কি কি বলছে আর কিভাবে করতে হবে ও দেখাচ্ছে।
তুমি করো রে। ও অনেক বড় হবে, ও মার সেবা করতেছে।
যেহেতু বোন বেড়াতে এসেছে আর বোনের মেয়ে বলছিল পিৎজা খাবে, তাই ওর জন্য পিৎজা বানাচ্ছি, আমরা সবাই খাবো। এখানে আমি কুসুম গরম পানি দিয়েছি দুই কাপ, আর দিয়ে নিয়েছি দুই চামচ পরিমাণ ইস্ট আর দুই চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে আমি মিক্স করে নিব দশ মিনিটের মতো। এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য কোথাও রেখে দিব। যদি দেখেন উপরে ফেনা ফেনা হয়েছে, তার মানে ইস্টটা ভালো, ইস্টটা অ্যাক্টিভ হয়েছে। এখন এতে আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাটাও ইউজ করতে পারেন। আর দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে আমি একটা ডো তৈরি করে নিব। দেখেন আমি হাতে কিভাবে এটাকে বলে শেপ দিয়ে নিয়েছি, এটা দেখে আপনাকে বুঝতে হবে, ঠিক সেভাবে করতে হবে। এখন আমি এইটাকে প্রায় এক থেকে দুই ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে গরম কোনো জায়গায় রেখে দিব। আমি সেম ভাবে সেম প্রসেসে দুইটা পিৎজা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই দুটোটা ডোকে একসাথে নিয়ে একটা কাউন্টারের উপর নিয়ে খুব ভালোভাবে এটাকে দুই হাত দিয়ে মেখে নিব। এখানে আমার বোনের মেয়ে কিছুক্ষণ করছিল, কিছুক্ষণ আমি করছিলাম, খুব বেশি হাত ব্যথা হয়ে যাচ্ছিল আমাদের।
এখন আমি এই আটার ময়ানটাকে দুভাগে ভাগ করে নিব। এটাকে দিয়ে আমি প্রায় তিনটে পিৎজা তৈরি করব। এটা খুবই সিম্পল, কিভাবে করে নিচ্ছি কিভাবে করছি আপনারা দেখে বুঝতে পারবেন। আসলে পুরোটা এখানে বলে বোঝানোর মতো কিছু নেই। আমি রুটিটাকে খুব ভালোভাবে বেলে নিয়ে আমার ওভেনে যে ট্রেটা ছিল সেই ট্রেটাতে আমি খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এভাবে আমি একে একে আমি আরও যে দুটো পিৎজা তৈরি করব সেই পিৎজাগুলো আমি এভাবে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। সেট করার পর আমি এটাকে কাঁটা চামচ দিয়ে কিছুক্ষণ কেচে নিয়েছি। এই কাঁটা চামচ দিয়ে ফুটো করার অর্থ হলো যখন আমি এটা ওভেনে দিব তখন এটা খুব বেশি ফুলে উঠবে না, দেখা যাবে অনেক বেশি ফুলে উঠে যাবে। এখন আমি এটাতে যে পিৎজা সস বানিয়েছি বাসায় সেই সসটা আমি দিয়ে নিয়েছি। এটা আমি আর দেখালাম না, এটার আমার আলাদা লিঙ্ক আছে, আপনারা চাইলে আমার ইউটিউব থেকে কিংবা ফেসবুক পেজ থেকে দেখে আসতে পারেন। এই পিৎজা সসের রেসিপিটাও যদি অ্যাড করি সেক্ষেত্রে দেখা যাবে আমার এই ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, কেউ অত সময় নিয়ে দেখবে না।
এই যে এরা দুজন তাকাও, এদিকে তাকাও। এই যে এরা দুজন হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড। এরা যেহেতু খাবে, কাজ তো করতেই হবে ওদেরকে।
আমি আর আপনাদেরকে কিভাবে এই টপিংটা করলাম সেগুলো আর দেখালাম না, এগুলো খুব সিম্পল একদম। যে যেভাবে টপিং দিতে চান ঠিক সেভাবেই দিবেন। এরপর আমি এগুলোর উপরে অরিগেনো ছিটিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিৎজার মেইন উপকরণ। তাহলে দেখা যাবে কি পিৎজাটা যে আমরা রেস্টুরেন্টে যেভাবে খাই ঠিক সেই একটা ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগে। এখন আমি এই পিৎজাগুলোকে একে একে করে ওভেনে বেক করতে দিয়ে দিব। এটাকে আমি দুশো বিশ ডিগ্রি সেলসিয়াসে প্রায় পনেরো মিনিটের মতো বেক করে নিব। দেখতে পাচ্ছেন আমার পিৎজাগুলো খুব সুন্দর একটা কালার এসেছে। এভাবে যদি আপনারা করতে চান বাসায় অবশ্যই করতে পারেন। এই যে এখন আমি আমার পিৎজাটাকে কেটে খুব সুন্দর করে বাচ্চাদেরকে পরিবেশন করব।
না,
এটা মাইয়া বড়টা না?
দেখেন বাচ্চারা সবাই প্লেট নিয়ে বসে আছে খাওয়ার জন্য।
আমি একটু খাই তো আমি খাবো।
এখানে ফেলাম ময়লা দিছি, এই যে।
খাও বেবি গাছ নাই।
এই রিয়াম খাও না কি রে, খাও।
আমারটা কোনটা? এটা আমার।
হুম, খাও।
এটা আমার তোমরা।
আনে খান একটা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।